কে ফোন করেছিল মম?
তোমার মেয়ে কি আর বলবে, ওই সাংসারিক কথাবার্তা বলছিল।
কি বলছে? সাংসারিক কথা, সাংসারিক কথা। মম, মম আঁচল কোনোদিনও সংসার করতে চেয়েছে? ও ও ও একজন সফল নারী হতে চেয়েছে, লাইফে একটা এক্সাম্পল সেট করতে চেয়েছে মম।
এক্সাম্পল তো সেট করছে,
কিভাবে?
বাড়ির বউ হয়েও এক্সাম্পল সেট করা যায়।
ছাড়ো মম, আমি তোমার সঙ্গে কোনো আর্গুমেন্ট করতে চাই না।
আমিও তো তোমার সঙ্গে আর্গুমেন্ট করতে চাই না।
আচ্ছা ঠিক আছে, বলো বলো ও কি করছে, মানে কিভাবে সংসার করছে বলো।
তোমার মেয়ে ওখানে বড়ি দিচ্ছে।
কি আঁচল বড়ি দিচ্ছে? কি বলছো তুমি মম?
হ্যাঁ বড়ি দিচ্ছে, তারপর মোচা কাটছে।
বাহ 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 বাহ, ভাবা যায় না মা, ভাবা যায় না। আমারও না আজকে একটু বড়ি দিয়ে শুক্তো খেতে ইচ্ছে করছে, এটা আপনার মেয়েকে বলুন না।
তোমার কি মনে হচ্ছে আদিত্য, আমি বড়ি দেব?
আহা, এতে অসুবিধের কি আছে আমি বুঝতে পারছি না তো। বাড়ির তৈরি খাঁটি জিনিস দিয়ে হাতে দেওয়া বড়ি, একটু বড়ি দাও না গো।
আমি বড়ি দেব? আমি? তুমি কি আমার সঙ্গে ইয়ার্কি করছো?
কি মুশকিল, তোমার মেয়ে বড়ি দিতে পারছে আর তুমি বড়ি দিতে পারবে না, আমি তো বুঝতে পারলাম না এটা।
না, আমি বড়ি দেব না, ব্যাস।
বরের মুখে মুখে তর্ক করো না, সব আছে। স্বামী স্ত্রী যখন কথা বলবে না, শ্রদ্ধা রেখে কথা বলবে। দেখো তো আদিত্য কি সুন্দর করে কথা বলছে।
ও ও সুন্দর করে কথা বলছে, এ আমাকে অর্ডার করছে মম, ও অর্ডার করছে। তুমি ওকে বলো, তুমি ওকে বলো বড়ি দিতে, তুমি ওকে বলো সবজি কাটতে।
ও তো চিরকাল এসব করেই এসেছে, ও তো বাচ্চাদের নিজে হাতে মানুষ করেছে। তুমি তো ড্যাং ড্যাং করে ঘুরে বেরিয়েছো।
কি
হুম, যাও যাও, তুমি আজ হাতে বানানো বড়ি তো পাবে না, তুমি একটু বড়ি দিয়ে শুক্তো বানাও।
হ্যাঁ, আর তার মধ্যে একটু সজনের ডাঁটা দিয়ে দিতে হবে।
কি কি দেবো?
সজনের ডাঁটা।
দেবো দেবো, আর কি দেবো?
আরে একটা কাজ করো, একটু একটু বেগুন দিয়ে দিও, আর তার সঙ্গে কাঁচকলাটা কিন্তু দিতেই হবে, তা নাহলে চলবে না।
সব দেবো, যা যা বলছো সব দেবো। হুম, আর কি চাই বলো?
না, আমি বলছিলাম যে শুক্তোর পরে তুমি যদি একটু নিজের হাতে একটু চাল কুমড়োর ঘন্ট করো না, হা হা হা, চাল কুমড়োর ঘন্ট কি সুন্দর যে খেতে হয় জানেন মা, আমার মা খুব ভালো রান্না করতে এটা, তো তুমি ওটা একটু করে দিও আমার জন্যে।
চুপ করো তুমি, একদম চুপ করো আদিত্য, চুপ করে যাও। মাও চাল কুমড়োর ঘন্ট খাবে, আমি বানাবো চাল কুমড়োর ঘন্ট তোমার জন্য। আমি আমি চাল কুমড়োর ঘন্ট বানাবো না। ইয়ার কি পেয়েছো তুমি আমার সঙ্গে? আমার মেয়ে ওদিকে বড়ি দিচ্ছে, আমি চাল কুমড়োর ঘন্ট বানাবো। মম, আমরা কি এই করতে জন্মেছি?
না না, কে বলেছে, কে বলেছে? তোমরা জন্মেছো সবার উপরে খড়গহস্ত হওয়ার জন্য, তোমরা জন্মেছো সবাইকে থ্রেট করবার জন্যে, হুমকি দেওয়ার জন্যে।
আর কপাল ফিরে তোমরা এখন পড়ে গেছো একেবারে কাটে কপাটে, বুঝতে পেরেছো? মানে শোলক আর আমার শাশুড়ি মা, ওদের দুজনের লীলায় তোমরা একেবারে বিলা হয়ে গেছো।
Mind your language Aditya, mind your language. এসব কি ভাষা মম? এ কি ভাষায় কথা বলছো তুমি? এরকম অসভ্যের মতো কথা বলবে না আমার সঙ্গে।
মা, এই দেখ এখানে রয়েছে, তুমি আমার একটা শার্ট কাচনি, আমার একটা প্যান্টও পর্যন্ত কাচনি তুমি।
হ্যাঁ, আমারও গেঞ্জি ফেঞ্জি কিছুই কাচুনি।
তো নিজেরা কেচে নিতে পারছো না?
সে কি, গ্র্যানি যে বললো তুমি সব কেচে দেবে?
হ্যাঁ, আমিও তো তাই জানতাম তুমি সব কেচে দেবে। বাথরুমে দেখলাম চারটে ভারী ভারী চাদর পড়ে রয়েছে, তার মধ্যে আমারও চাদর রয়েছে।
হ্যাঁ, চাদরগুলো আছড়ে আছড়ে কেচো।
হ্যাঁ, আমি আছড়ে আছড়ে কাচবো?
হ্যাঁ, চাদরগুলো আছড়ে আছড়ে কাচলে কাপড় পরিষ্কার হবে।
আমি কাপড় কাচবো না মম, আমি এই জায়গায় নেমে এসেছি।
মা, আমার না এই প্রথমবার তোমাকে নিজের মা মা মনে হচ্ছে, তাই না?
হ্যাঁ, আমারও আজকে কেমন মায়ের মতো লাগছে। ড্যাড, মম কেমন পাল্টে গেছে তাই না?
হ্যাঁ, তুই ঠিকই বলেছিস।
আর মম, শুনলাম যে তুমি নাকি আজকে শুক্তো রান্না করছো, আমার কিন্তু দারুণ লাগে। হ্যাঁ, খুব ভালো। হ্যাঁ, আর ওই একটা কথা বলবো?
কি?
হ্যাঁ, বলছিলাম যে ওই ড্যাড যেমন বললো না যে ওই চাল কুমড়োর ঘন্ট, তেমনি ওই একটু লাউ চিংড়ি বানাবে।
হুম, পারবো, করবো তো। তোমার জন্য লাউ চিংড়ি, তোমার ড্যাডির জন্য চাল কুমড়োর ঘন্ট। আমার কি মনে হচ্ছে না আমি একটা হোটেল খুলেছি, আমি সব তোমাদের অর্ডার নিতে এসেছি। আর মম বলছে যেমন আমি একটা লন্ড্রিও খুলে ফেলেছি, সব জামা কাপড় কাচবো।
হ্যাঁ, এগুলো তো তোমাকে করতেই হবে, করতে হবে, নইলে সম্পত্তি থেকে বেদখল করে দেবো।
ঠিক করছো না মম, এটা একদম ঠিক করছো না। আমাকে বাগে পেয়ে তুমি আমাকে নিয়ে খাটিয়ে দিচ্ছ, এটা একদম ঠিক কাজ নয় মম। শুনে যাও আমার আমার কথাটা শোনো মম, মম শোনো না। ধাত্তেরি কি কথা বলছে, চলে গেল।
হ্যাঁ, চলে গেল, চলে গেল। এমন শাশুড়ি মা কজনের ভাগ্যে জোটে বলো, আমার ভাগ্যে জুটেছে।
দাঁত বের করো না তো, একদম দাঁত বের করো না। গলে গলে পড়ছে শাশুড়ি মায়ের জন্য, বিগলিত ঘর জামাই একদম।
কি আর করি বলো, সুন্দরী বউ আমার, ধরে রাখতেও পারি না, আবার ছেড়ে দিতেও পারি না।
পারবে বাবা, পারবে। তিন মাস পরে দেখবে মা একজন টিপিক্যাল গৃহবধূ হয়ে উঠবে।
হ্যালো, কে বলছেন?
পল্লব বলছি, পল্লব।
আরে মামাজি, কি খবর?
খুব চালাক হয়ে গেছো না? খুব চালাক হয়ে গেছো।
আপনাকে অনেক ধন্যবাদ, আপনি চিনতে পেরেছেন। কথায় আছে না, রতনে রতন চেনে আর শুয়োরে চেনে কচু।
শোলক, ঠিক করে কথা বলো।
একদম চোখ রাঙাবেন না বলে রাখলাম, একদম চোখ রাঙাবেন না, না হলে এমন মার মারবো না আপনার বদন বিগড়ে যাবে। আপনাকে যদি একবার গ্রামে এনে ফেলতে পারি না, তখন দেখবেন গরুর দুধ দোয়ানো থেকে শুরু করে ধান চাষ করা, ট্রাক্টর চালানো, জল তোলা, সবকিছু আপনাকে দিয়ে করাবো। একদিনেই পুরো চোখের সর্ষে ফুল দেখিয়ে দেবো। আপনি আমাকে চেনেন না মামাজি।
তুমিও আমাকে চেনো না। ওই ওই গ্রামে না তোমাকে আমি পুঁতে দিতে পারি, তুমি জানো?
তাই নাকি? আসুন না একবার, আসুন। ওই তো আঁচল মুখার্জি লাফিয়ে ঘুরে বেড়াচ্ছেন, বড়ি দিচ্ছেন, বুঝতে পেরেছেন? বড়ি। তারপর আবার মোচা কাটবেন, তারপর রান্না করবেন। আর আজ রাত থেকে ওই দই পাতার দায়িত্বটাও না ওনাকেই দেওয়া হবে।
হ্যাঁ, আঁচল দই পাতবে?
হ্যাঁ, দই পাতার দায়িত্বও ওনাকে দেওয়া হবে। আর কালকেই খেতেও নিয়ে যাব।
আঁচলকে তুমি কবজা করেছো, তুমি আমাকে না কবজা করতে পারবে না। তুমি এখনো প্রিয়দর্শিনী মুখার্জিকে চেনোনি।
চেনে চেনে, প্রিয়দর্শিনী মুখার্জিকে খুব চেনে।
জামাইবাবু?
হ্যাঁ, প্রিয়দর্শিনী মুখার্জি এখন শুক্তো বানাচ্ছে, সজনের ডাঁটা, কাঁচকলা, বেগুন সব দিয়ে শুক্তো বানাচ্ছে। দাও দাও ফোনটা দাও, ফোনটা দাও, ফোনটা দাও। হ্যালো মা, তোর শ্বশুরমশাই বলছি রে।
হ্যাঁ বাবা বলুন।
বলছি যে তোর শাশুড়ি মা তো শুক্তো বানাচ্ছে রে, বিরাট ব্যাপার। তারপরে আবার ও চাল কুমড়ো দিয়ে ঘন্ট বানাবে, বুঝতে পেরেছিস? একেবারে লক্ষ্মীমন্ত বউ, ঘরটাকে আলো করে রেখেছে। খালি এক এক সময় মনে হয় প্রথম দিন থেকে যদি উনি এটা হতেন তাহলে আমায় পায় কে বল দেখি। যাকে শোন, আঁচল কোথায়?
আঁচল বিবি? আঁচল বিবি বড়ি দিচ্ছেন।
বড়ি দিচ্ছে, খুব ভালো কথা। তুই একটা কাজ কর তো, আঁচলকে বল একটু ভালো করে আচার বানাতে। আরে ওই যে ওই যে তোর তোদের ওই পিসিমা আছে না, ওই পিসিমাকে বল, পিসিমা সব জানে, ওকে দেখিয়ে দেবে। আচারটা বানাতে বল, নানা রকমের আচার, মানে লঙ্কার আচার, আমের আচার। আসলে আমি আচার খেতে খুব ভালোবাসি, বুঝতে পেরেছিস? একটু আমাকে পাঠিয়ে দে আচারটা বানিয়ে, বুঝতে পেরেছিস?
হ্যাঁ হ্যাঁ, আপনি চিন্তা করবেন না, আপনি যখন একবার বুদ্ধিটা দিয়েছেন তখন নিশ্চয়ই আচার হবে।
আর শোন, হ্যাঁ রে, যাত্রা কেমন হচ্ছে?
গুলিয়ে ফেলছে।
গুলিয়ে ফেলছে মানে?
মানে অর্জুনকে লক্ষণ, লক্ষণকে অর্জুন, তারপর ওই ধৃতরাষ্ট্রের সঙ্গে ওই আপনার দশরথকে গুলিয়ে ফেলছে। ডায়লগ তো মুখস্থ রাখতে পারেন না, উনি নাকি সবসময় ইংরেজি নাটক করতেন।
হ্যাঁ তো ও তো ইংরেজি নাটক করতো, তবে এখন এখন বাংলা নাটক করছে, কোনো প্রবলেম নেই। সরি সরি, নাটক না নাটক না, তো যাত্রা করছে। আহা, কি সুন্দর নাম, শূর্পণখার নাসিকা, আহা দারুণ ভালো নাম। তা হ্যাঁ রে, শূর্পণখার ভূমিকায় কে অভিনয় করছে?
ওই যে পটেশ্বরী দাসী।
আহা, পটেশ্বরী দাসী, কি সুন্দর নাম, পটেশ্বরী দাসী। তা হ্যাঁ রে মা, বলছি বিজ্ঞাপনে ছবি টবি আসবে তো?
হুম, হুম,
আসবে, তারপর আমার মেয়েরও ছবি আসবে, দারুণ খবর। প্রিয়দর্শিনী, প্রিয়দর্শিনী,
কি
আরে আমার মেয়ের ছবি আসছে।
ছবি?
হ্যাঁ,
কিসের ছবি আসছে?
দাঁড়াও জিজ্ঞেস করি। আরে কি কিসের ছবি আসছে?
ছবি আসছে, গ্রাম বাংলা কাঁপানো যাত্রা পালা, শূর্পনখার নাসিকা, আর অভিনয় পটেশ্বরী দাসী আর আঁচল কুমারী।
আহ কি সুন্দর, পটেশ্বরী দাসী নাচল কুমারী, পটেশ্বরী দাসী নাচল কুমারী।
আঁচল কুমারীটাকে?
আঁচল কুমারী তোমার মেয়ে?
আমার মেয়ে?
হ্যাঁ,
আমার মেয়ের ছবি আসছে, যাত্রার ছবি আসছে, আমার মেয়ের যাত্রার ছবি আসছে।
ছবি আসছে, যাত্রার ছবি আসছে।
আর কি করছো?
হ্যাঁ ছবি না, ইয়ার কি করছে না, কাগজে বড় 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 সব ছবি বেরোবে, বিরাট বিজ্ঞাপন, একেবারে বড় বড় ছবি। আমার মেয়ে বিখ্যাত হয়ে যাবে, যাত্রা অভিনেত্রী আঁচল কুমারী।
নিচেই যাচ্ছে। আমার মেয়ের যাত্রার ছবি বেরোবে? হ্যাঁ, আমার মেয়ের পার ইন্ডাস্ট্রিজের মালকিনের মেয়ের যাত্রার ছবি বেরোবে। তুমি মজা করছো আমার সঙ্গে?
এসব কি বলছেন কি জামাইবাবু?
বলো।
কি হয়েছে কি? হ্যাঁ
আরে তুই জানিস না, তুই জানিস না, তোর দিদির ছবি বেরোবে, পুজোর আগেই ছবি বেরোবে। হ্যাঁ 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 রে, পুজোর আগেই বেরোবে তো।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, পুজোর আগেই বেরোবে।
কিসের ছবি বেরোবে?
আরে বাবা তুই বুঝতে পারছিস না, এটা সুপার হিট যাত্রাপালা, সুপার হিট যাত্রাপালা। যারা বুকিং করতে আগ্রহী তারা সত্বর যোগাযোগ করুন। সুপার হিট যাত্রাপালা, শূর্পণখার নাসিকা, আহা কি নাম, কি নাম। শূর্পণখার ভূমিকায় পটেশ্বরী দাসী, আর সীতার ভূমিকায় সীতার ভূমিকায় আঁচল কুমারী। আচ্ছা ইয়ে আমি একটা কথা বলবো?
কি বলুন?
আচ্ছা ভাবছিলাম যে এই আঁচল কুমারী নামটাকে যদি একটুখানি বদলে দিয়ে কুমারী আঁচল করি তাহলে কিন্তু খুব ভালো হবে ব্যাপারটা।
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু আপনি ভালো বলেছেন। ঠিক আছে ঠিক আছে,
আমার মেয়ে ছবি পেয়েছে, মানে আমি আর আনন্দ ধরে রাখতে পারছি না, সাংঘাতিক। সীতা, সীতা আমাকে সোনার হরিণ এনে দাও সীতা, অপূর্ব, চমৎকার চমৎকার। এই শোন,
বলুন।
হ্যাঁ এই বলছিলাম যে আঁচলকে বলিস যে ও ড্যাডি খুব খুশি হয়েছে, আমাকে একটা ফোন করতে বলিস, আমি খুব আনন্দ পেয়েছি, ভীষণ আনন্দ পেয়েছি। তাহলে এখন ফোনটা রাখি। হ্যাঁ আর পারছি না, কাগজে বড় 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 সব ছবি, আমার মেয়ে সীতা, আর কি সাংঘাতিক ব্যাপার। আনন্দ যেমন নাচতে ইচ্ছে করছে, সাংঘাতিক নাচতে ইচ্ছে করছে, আর ওই করতে ইচ্ছে।
থামো! তিরিং বিড়িং তিরিং বিড়িং করেই নাচছে বুড়ো বয়সে। ফোনটা হাতে নিয়ে খুব খুশি হয়েছো তুমি? তুমি খুব খুশি হয়েছো মেয়ের ছবি বেরোচ্ছে বলে? খুব খুশি হয়েছো? হ্যাঁ, খুব খুশি হয়েছো? যাত্রার অভিনেত্রী হিসেবে ছবি বেরোচ্ছে, তোমার লজ্জা করছে না?
তুই বুঝতে পারছো না কেন, যাত্রা হচ্ছে আমাদের একটা আদি শিল্প, বুঝতে পেরেছো? সাংঘাতিক ব্যাপার যাত্রাটা। আরে যাত্রা শিল্পীটা কি অভিনয় করে তুমি ভাবতে পারবে না। আমি ওদেরকে কুর্নিশ করি, সালাম করি, দুর্দান্ত অভিনয় করে, বুঝতে পেরেছো? তুমি ভাবতে পারবে না। যাত্রা ছোটবেলায় ছোটবেলায় একটা যাত্রা দেখতে গিয়েছিলাম আমি, সেই যাত্রা
কি নাম? কি নাম যাত্রার?
যাত্রার নামটা ঠিক মনে নেই, তবে একটা দৃশ্য এখনো মনে পড়লে আমার চোখে হুড় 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 করে জল পড়ে, বুকের ভেতর একদম ফাঁকা হয়ে যায়। আহা, কি দৃশ্য বাবু গো, বাবু গো, আমার চোখের জলের মধ্যে একটু ভালোবাসা, একটু আবেগ ভরিয়ে দাও বাবু, একটু আবেগ দিয়ে দাও। ঠিক এইরকম।
Shut up! সেই থেকে যাত্রা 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 আমার মাথাটাকে খেয়ে ফেললো একদম। লজ্জা করছে না তোমার? তোমার লজ্জা করছে না? সবাই কি বলবে? বলবে আমার মেয়ে যাত্রা করছে, পার ইন্ডাস্ট্রিজের মালকিন আঁচল মুখার্জি যাত্রা করছে, সেটা হয়েছে। এই মা যাত্রা নিখোঁজ করেছে, আমার রান্নাটা পুড়িয়ে দিল, ভাল লাগে না।
এই শোন শোন শোন, বলছি যে রান্নাতে সজনের ডাঁটাটা দিতে যেন ভুলো না।
আবার কেন আটকাচ্ছে? হ্যাঁ দেবো দেবো দেবো, সজনে ডাঁটা দেবো, কটা রেখে দিয়েছি তোমার মাথায় মারবো বলে। সরে যাও।
আপনি এটা ঠিক করছেন না জামাইবাবু,
কি ঠিক করছি না?
আপনি মেয়েটাকে টর্চার করছেন, এটা আপনি ঠিক করছেন। আমিও শোলককে দেখে নেব।
চেষ্টা করে দেখো, চাঁদ বদনে গ্রহণ লেগে যাবে পর্ণ।
বৌমা, ও বৌমা, আরে বৌমা, ও বৌমা, কোথায় গেলে গো বৌমা?
এই এই যে শুরু হয়ে গেল, এই বাজখাই গলায় বৌমা বৌমা বৌমা, ইরিটেটিং মহিলা একটা। কি হয়েছে? হুম, এখানে একটা গ্রাম্য মহিলাকে আমাকে ওনার হুকুম তামিল করতে হচ্ছে। ভাবিনি কোনোদিন। আমি কোনো জমের দক্ষিণ দুয়ারে নেই। কি হয়েছে, ডাকছেন কেন?
বাবা তুমি যে দুয়ারেই থাকো, একটু গতটা নাড়িয়ে এখানে এসো।
হ্যাঁ বাবা বাহ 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 বাহ, কি ল্যাঙ্গুয়েজ! গতর, গতরটা কি? গতর মানে কি?
ও তুমি বোঝো না?
না বুঝি না।
বুঝবে কেন? হ্যাঁ শহরে মেয়ে না, হ্যাঁ ফার্স্ট ক্লাস, হ্যাঁ একেবারে ইঞ্জিরি ইঞ্জিরি মেয়ে তো, ফার্স্ট ক্লাস ইঞ্জিরি মেয়ে না।
ফালতু কথা না বলে বলুন কেন ডাক দিলেন আমাকে এরকম কাঁ কাঁ করে চেঁচিয়ে?
বলছি যে রান্না পুজো আছে, বুঝেছো?
কি সেটা কি?
সেটাও জানো না? কোনোদিন করনি?
আগে না।
রান্না পুজো আছে, হ্যাঁ পরের দিন অরন্ধন আছে, তোমাকে রান্না বান্না করতে হবে। হ্যাঁ
হ্যাঁ, রান্না পুজোয় কিন্তু ইলিশ মাছ, চিংড়ি মাছ ঢোকে, কিন্তু আমাদের বাড়িতে যেহেতু নিরামিষ সে তো এসব কিছু হয় না। কিন্তু আমাদের বাড়িতে কলার বড়া হয়, পায়েস হয়, কুমড়োর ছেঁচকি হয়, ভেন্ডির তরকারি, বেগুনের তরকারি হয়, আবার পান্তা ভাতও হয়।
মুষ্টির পিন্ডি হয়, তা আমি কি করবো কি? হ্যাঁ
হ্যাঁ তুমি কিছুই করবে না, শুধু উনুনটা বানিয়ে দেবে। চলো।
হোয়াট? উনুন?
হ্যাঁ উনুন, নতুন করে উনুন বানাতে হয়, ওই উনুনেই রান্না হয়, আর ওখানে পুজো হয়, বুঝেছো? আর মা মনসার পাঁচালি হয়।
আবার পাঁচালি? রাবেশ, আমি এসব করতে পারবো না।
এসব কথা বলতে নেই, বলতে নেই, রান্না পুজো করতে হয়।
না, রান্না পুজো করতে নেই বুড়ো বাবড়া, আর আমি এসব করতে পারবো না। এ কি, এইসব কি? এখানে এরকম সুতো টাঙানো আছে কেন?
মাঞ্জা দিচ্ছে, মাঞ্জা।
কিসের মাঞ্জা?
ও মা, বিশ্বকর্মা পুজো আছে না? হ্যাঁ, ঘুড়ির লড়াই হবে গো, ঘুড়ির লড়াই হবে।
এ গ্রামে আমরা হচ্ছি চ্যাম্পিয়ন, আমি আর কচিদা চ্যাম্পিয়ন।
তুমি ঘুড়ি ওড়াতে পারো বৌমা?
হ্যাঁ পারি।
পারো? কেমন করে ওড়াও? আচ্ছা, তুমি মাঞ্জা দিতে পারো?
আগে না, ওই মাঞ্জা ফাঞ্জা দিতে পারি না, তবে ঘুড়ি ওড়াতে পারি। আমাদের ওখানে না ফেস্টিভ্যাল হয়, কাইট ফেস্টিভ্যাল।
সেটা কি?
সেসব তো আপনারা বুঝবেন না। না, বিশ্বকর্মা পুজোর দিন শহরে আমাদের ওখানে আমরা সবাই মিলে একটা পার্কে যাই, সেখানে পার্টি হয়, ডিস্ক, নাচ গান, খাওয়া দাওয়া সবকিছু হয় এবং লাস্টে কম্পিটিশনও হয়।
তাই বুঝি? তা হবে নাকি প্রতিযোগিতা?
প্রতিযোগিতা কার সাথে?
এই ধরুন গ্রাম বনাম শহর।
গ্রাম বনাম শহরে আমি একা, আর গ্রামে তোমরা সবাই। আমার লাটাইটাকে ধরবে?
সে আমি আছি তো, আমি লাটাই ধরে দেবো।
তুমি লাটাই ধরতে জানো?
সে কি কি বলছেন, আমি তো লাটাই ধরি। ওই যে যতই ঘুরি ওরা তুমি, লাটাই তো আমার হাতে।
মারবো ধরে এক থাবড়া, অসভ্য ছেলে, ফাজলামো হচ্ছে আমার সাথে।
আরে পিছিয়ে যাচ্ছ কেন? পিছিয়ে যেও না, পারলে বাজি ধরো।
ধরবো তো, পিছবো কেন? আমার নাম আসল মুখার্জি, ধরবো আমি তোমাদের সাথে বাজি। তবে আমার ওই আমার ওই আমার আমার টিমে মধুকরকে চাই, এক্সপার্ট আছে।
এই সিটকেটাকে আমার চাই না।
কি আমাকে তুমি শুটকি বলছো?
নইলে কি তুমি নিজেকে কি মনে করো? হ্যাঁ, ঠিক বলছো যা বলছে।
তুমি ওসব পারবে না বৌমা, তুমি বরং উনুনটা তৈরি করো।
আবার উনুন, এই বুড়ো খাবড়া, আমি উনুন ফুনুন তৈরি করতে পারবো না। আমাদের বাড়িতে, আমাদের শহরে, আমি আমার বাড়িতে ছোটবেলা থেকে দেখেছি বড় বড় ওভেনে রান্না হয়, ওটিজিতে রান্না হয়, মাইক্রো ওভেনে রান্না হয়।
সেগুলো কি?
সেগুলো তো তুমি বুঝবে না মামুনি, সেগুলো তোমার বোঝার নয়।
উনুন আপনাকেই তৈরি করতে হবে।
তুমি আমায় জোর করবে?
হুম, উনুন আপনাকেই তৈরি করতে হবে। এই বাড়ির বউ আপনি, এই বাড়ির সমস্ত নিয়ম আপনাকে পালন করতে হবে।